নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব বাজার কলকাতার তরফ থেকে কিন্তু নতুন রিক্রুটমেন্ট জারি করা হয়েছে। তো এখানে কারা আবেদন করতে পারবেন এবং কিভাবে আবেদন করবেন, এর জন্য কি কি যোগ্যতার প্রয়োজন রয়েছে এবং কি কাজ করতে হবে, সমস্ত কিছুই আজকে আমরা জানবো এই ভিডিও থেকে। বলা হয়েছে যে shopping mall job, Bazar Kolkata shopping মলে কাজ, ব্যাক অফিসে আর্জেন্ট হেল্পার চাই। তাহলে আসুন দেখে নেই আপনারা যদি এখানে কাজ করতে চান তাহলে কি কি করতে হবে। বলা হয়েছে যে shopping mall job, আবারও এক অষ্টম শ্রেণী পাশে চাকরির খবর নিয়ে হাজির হয়েছে আমরা। বর্তমানে প্রায় প্রত্যেকেই গ্র্যাজুয়েশন পাস, তাই যারা কেবলমাত্র অষ্টম বা দশম শ্রেণী পাশ করেছেন তাদের ভালো একটা ভালো বেতনের চাকরি খুঁজতে গিয়ে হিমশিম খেতে হয়। বাজার কলকাতা এর মতো নামকরা প্রতিষ্ঠানের কথা তো সকলেই জানেন। এবার এই সংস্থার পক্ষ থেকে নিয়োগ বিজ্ঞপ্তি। সম্প্রতি বাজার কলকাতা সংস্থা তাদের শপিং মলের জন্য কর্মী নিয়োগ করতে চলেছে। বিজ্ঞপ্তি অনুযায়ী এখানে অষ্টম শ্রেণী পাস যোগ্যতা থেকে আবেদন করা যাবে। ছেলে মেয়ে নির্বিশেষে আবেদন দিতে পারবেন এখানে। আপনি যদি এই কাজের বিষয়ে আগ্রহী হয়ে থাকেন তাহলে চলুন জেনে নেওয়া যাক কোন পদের জন্য আবেদন জানাবেন, কত বয়স থাকতে হবে, কি কাজ করতে হবে, কীরকম বেতন দেওয়া হবে, সমস্ত কিছুই। বাজার কলকাতা কোন পদের জন্য প্রার্থী নিয়োগ করবে? হেল্পার পদের জন্য প্রার্থী নিয়োগ করতে চলেছে এই সংস্থাটি। এই পদে আবেদন করতে কি শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন? যে কোনো স্বীকৃত বোর্ড থেকে ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ করলেই এখানে আবেদন জানাতে পারবেন। এছাড়াও দশম বা দ্বাদশ শ্রেণী উত্তীর্ণ থাকলেও আবেদন করা যাবে। এই পদে আবেদন করতে বয়স কত থাকতে হবে? আবেদনকারীর বয়স হতে হবে সর্বনিম্ন 18 বছর থেকে সর্বোচ্চ 35 বছরের মধ্যে। নিযুক্ত প্রার্থীর মাসিক বেতন কত পাবেন? এখানে নিযুক্ত প্রার্থীদের বেতন দেওয়া হবে 13,200 টাকা থেকে 16,800 টাকা। তবে এর সাথে কিন্তু আরও সুবিধা থাকবে কর্মরত প্রার্থীদের। নিযুক্তদের থাকা খাওয়ার ব্যবস্থা করে দেবে কোম্পানি। এখানে আপনাদের কি কাজ করতে হবে? শপিং মলে মূলত প্যাকিংয়ের কাজ, লেভেলিংয়ের কাজ, সিলের কাজ, স্ক্যানিং, এই ধরনের হালকা কাজগুলি করতে হবে। প্রতিদিন মোট 8 ঘন্টা কাজ করতে হবে কর্মীদের। ইচ্ছুক ও যোগ্য প্রার্থীরা কিভাবে আবেদন জানাবেন? ইচ্ছুক প্রার্থীদের নিচে দেওয়া নম্বরে কল করে আবেদন জানাতে হবে। যেহেতু এখানে মাত্র 10টি ভ্যাকেন্সি রয়েছে, তাই যারা আগে কল করবেন তারাই অগ্রাধিকার পাবেন। প্রার্থীদের কিভাবে নিয়োগ করা হবে? প্রার্থীরা যদি সঠিক সময়ে আবেদন জানাতে পারেন তাহলে কোনো রকম পরীক্ষা ছাড়াই স্পট জয়েনিং দেওয়া হবে, অর্থাৎ নির্দিষ্ট দিনে প্রার্থীদের কেবল ডকুমেন্ট নিয়ে হাজির থাকতে হবে। তো বন্ধুরা, যারা এখানে আগ্রহী তারা কিন্তু এই নম্বরে কল করতে পারেন 8910946722। কল করার সময় হলো 10টা থেকে রাত্রি 8টা। এই সম্পর্কিত আরও যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই উপরোক্ত নম্বরে কল করতে পারেন আপনারা। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম বাজার কলকাতার তরফ থেকে কিন্তু নতুন রিক্রুটমেন্ট জারি করা হয়েছে। তো সেই ব্যাপারে এখানে কি কাজ করতে হবে, কারা কারা কাজ করতে পারবেন, কারা আবেদনযোগ্য এবং কিভাবে আপনারা এই কাজের ব্যাপারে আরও বেশি করে জানতে পারবেন, সমস্ত কিছু এই ভিডিওতে আমি বলে দিয়েছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল jobforyou চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।